সুপ্রিয় দর্শক, DA মামলার মাঝেই সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে একেবারে ঐতিহাসিক পদক্ষেপ সুপ্রিম কোর্টের বিচারপতির। কি পদক্ষেপ নিয়েছেন এই পেনশন নিয়ে দর্শক আপনাদেরকে জানাবো। আপনারা জানেন, ন্যায্য DA আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই রাস্তায় নেমে প্রতিবাদ করছে সরকারি কর্মচারীরা। আর এই নিয়ে ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে প্রায় তেরো বার পিছিয়ে গিয়েছে, জানিয়ে সুপ্রিম কোর্টের বিচার ব্যবস্থা প্রশ্নের মুখে পড়েছে। হতাশ হয়েছেন সরকারি কর্মচারীরা যে কেন ডিএর মতো একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি সুপ্রিম কোর্টে তেরো বার পিছিয়ে যাবে, যে মামলায় কলকাতা হাইকোর্ট পরিষ্কার জানিয়ে দিয়েছিল যে মাত্র তিন মাসের মধ্যে সরকারি কর্মচারীদের সমস্ত বকেয়া DA মিটিয়ে দিতে হবে। কিন্তু কলকাতা হাইকোর্টের সেই নির্দেশকে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। আর কলকাতা হাইকোর্টের সেই রায়ের পর থেকে সুপ্রিম কোর্টে এই DA মামলার শুনানি চোদ্দ বার পিছিয়ে গিয়েছে। এই নিয়ে যখন সুপ্রিম কোর্টের বিচারপতিরা কোনো পদক্ষেপ গ্রহণ করছে না, তখন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্নাকে গণচিঠি দেওয়ার কথাও জানিয়েছে এই রাজ্যের সরকারি কর্মচারীরা। আর তখনই সরকারি কর্মচারীদের পেনশন নিয়ে একেবারে ঐতিহাসিক রায় দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। কি রায় দিয়েছে দর্শক দেখুন। সুপ্রিম কোর্ট সরকারি কর্মচারীদের পেনশনের উত্তরাধিকারী নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছে। আদালত হাইকোর্টের রায়কে বহাল রেখেছে। হাইকোর্ট উনিশশো বাহাত্তর সালের সিভিল সার্ভিস পেনশনের রুলসের অংশ চুয়ান্ন এর চোদ্দ বি এর উল্লেখ করেছিল। এর অধীনে পেনশন দাবি করার আবেদনকারীকে অস্বীকার করা হয়েছিল। সুপ্রিম কোর্টও হাইকোর্টের রায়কে সমর্থন করেছে। পারিবারিক পেনশনের হকদার কে নন দেখুন। সুপ্রিম কোর্টের সিদ্ধান্ত অনুযায়ী সরকারি কর্মচারীর মৃত্যুর পর তার স্বামী বা স্ত্রী কর্তৃক দত্তক নেওয়া সন্তান পারিবারিক পেনশনের উপযুক্ত হবেন না। পেনশন সংক্রান্ত একটি মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট এই বিষয়টি স্পষ্ট করেছে। সুপ্রিম কোর্টের বেঞ্চ কি রায় দিয়েছে দেখুন। সুপ্রিম কোর্টের বিচারপতি কে এম জোসেফ এবং বিচারপতি বি ভি নাগরত্নের বেঞ্চ মামলার শুনানি করে। বেঞ্চ দু হাজার পনেরো সালের বম্বে হাইকোর্টের রায়কে বহাল রেখেছে। বম্বে হাইকোর্ট বলেছিল যে উনিশশো বাহাত্তর সালের সিভিল সার্ভিস পেনশন রুলসের অংশ চুয়ান্ন এর অধীনে দত্তক নেওয়া সন্তান পারিবারিক পেনশনের অধিকারী নন। দত্তক গ্রহণ সংক্রান্ত নির্দেশিকা। শুনানির সময় আদালত উনিশশো ছাপান্ন সালের হিন্দু দত্তক গ্রহণ এবং রক্ষণাবেক্ষণের আইন এর উল্লেখ করেছে। এই আইনের ধারা আট এবং বাহান্ন এর ব্যাখ্যা দিয়ে আদালত বলেছে, হিন্দু মহিলাদের অধিকার রয়েছে সন্তান দত্তক নেওয়ার, তবে সেই সন্তান নাবালক এবং মানসিকভাবে সুস্থ হতে হবে। দত্তক গ্রহণের এবং পেনশন। এই আইনের মতে স্বামীর সাথে বসবাসরত হিন্দু মহিলা স্বামীর স্পষ্ট সম্মতি ছাড়া কাউকে দত্তক নিতে পারবেন না। তবে বিধবা বা তালাকপ্রাপ্তা বা মানসিকভাবে অক্ষম স্বামীর স্ত্রী নিজের ইচ্ছায় সন্তান দত্তক নিতে পারবে বলে পরিষ্কার জানিয়ে দিয়েছে সুপ্রিম কোর্ট। পেনশনের নিয়ম সম্পর্কে সুপ্রিম কোর্টের বিচারপতিদের কি বক্তব্য দেখুন। সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী পরিবার পেনশনের সুবিধা আইনি দত্তক নেওয়া সন্তানের ক্ষেত্রে সীমাবদ্ধ থাকবে। আদালত স্পষ্ট করেছে যে সরকারি কর্মচারীর জীবনকালে বা মৃত্যুর পর দত্তক নেওয়া সন্তান পেনশনের অধিকারী হবেন না। যদি কোনো সরকারি কর্মচারী কোনো সন্তানকে দত্তক নেয়, তারপর সেই কর্ম সরকারি কর্মচারীর মৃত্যু হয়, তাহলে কিন্তু সেই দত্তক নেওয়া সন্তান পেনশনের অধিকারী হবে না। একথা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। পুরো ঘটনাটা শুনুন যে সুপ্রিম কোর্ট কেন এই রায় দিল। নাগপুরের জাতীয় নমুনা সমীক্ষা সংগঠনের একজন সুপারিনটেন্ডেন্ট শ্রীধর চিমুকর উনিশশো তিরানব্বই সালে অবসর গ্রহণ করেন এবং উনিশশো চুরানব্বই সালে মারা যান। তার মৃত্যুর পর স্ত্রী মায়া মুদঘরে শ্রীরাম চিমুরকরকে দত্তক নেন। এই দত্তক নেওয়ার ঘটনাটি উনিশশো ছিয়ানব্বই সালের ছয়ই এপ্রিল ঘটে। পরে উনিশশো আটানব্বই সালে মারা যান মুদঘরে একজন বিধুর সাথে পুনরায় বিবাহ করেন। এরপর দত্তক নেওয়া ছেলে পারিবারিক পেনশনের দাবি করে, কিন্তু আদালত আদালত ওই দাবিকে অস্বীকার করে। সুপ্রিম কোর্ট স্পষ্ট জানিয়েছে যে সরকারি কর্মচারীর মৃত্যুর পর দত্তক নেওয়া সন্তান পেনশনের জন্য উপযুক্ত হবে না। কেন? সুপ্রিম কোর্টের বেঞ্চের রায়, সুপ্রিম কোর্টের বিচারপতি কে এম জোসেফ এবং বিচারপতি বি বি নাগরত্নের বেঞ্চ মামলার শুনানিতে পরিষ্কার জানিয়ে দিয়েছে, দু হাজার পনেরো সালের বম্বে হাইকোর্টের রায়কে বহাল রেখেছে এবং বম্বে হাইকোর্ট বলেছিল উনিশশো বাহাত্তর সালের সিভিল সার্ভিস পেনশন রুলসের অংশ চুয়ান্ন এর চোদ্দ বি এর অধীনে দত্তক নেওয়া সন্তান পারিবারিক পেনশনের অধিকারী নন। দত্তক গ্রহণ সংক্রান্ত নির্দেশিকাও জারি করেছেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা। শুনানির সময় আদালত উনিশশো ছাপ্পান্ন সালের হিন্দু দত্তক গ্রহণ এবং রক্ষণাবেক্ষণ আইনে উল্লেখ করে বলেছে যে এই আইনের ধারা আট এবং বারো এর ব্যাখ্যা দিয়ে আদালত বলেছে হিন্দু মহিলাদের অধিকার রয়েছে সন্তান দত্তক নেওয়ার, তবে সেই সন্তান নাবালক এবং মানসিকভাবে সুস্থ হতেই হবে। দত্তক গ্রহণ এবং পেনশন, এই আইনের মতে স্বামীর সাথে বসবাসরত হিন্দু মহিলা স্বামীর স্পষ্ট সম্মতি ছাড়া কাউকে দত্তক নিতে পারবে না। তবে সেই মহিলা যদি বিধবা বা তালাকপ্রাপ্ত বা মানসিকভাবে অক্ষম স্বামীর স্ত্রী হন, তাহলে নিজের ইচ্ছায় সন্তান দত্তক নিতে পারবেন। কিন্তু যদিও সন্তান দত্তক নেয়, তাহলে কিন্তু ওই সন্তান সরকারি কর্মচারীরা যে পেনশন পান বা নাবালক সন্তানরা পেনশন পান, সেই পেনশনের অধিকারী তারা হবেন না বা পেনশন পাবে না। এ কথা পরিষ্কার জানিয়ে দিয়েছে।